আমি আমার ভাইয়ের মামলা নিয়ে আমি ডিল করি, আর আমারও দুইটা বাচ্চা আছে, আমারও দুইটা বাচ্চা আছে, আমারও নিরাপত্তা নাই। তারা আমরা অনেক হুমকি দের, অনেক হুমকি দের, আমরা তারা জব করবো, আমরা তারা যেন পাইব মারবো।
আসসালামু আলাইকুম। আজকের ঘটনার আগে চার পাঁচ দিন আগে তসিরর হুয়া শায়েদ আইছে রাস্তা, আমি ফিশারিত বাসন দইয়া। তসিরর হুয়ায় আমার জিগাইছে, বোন কিতা হটায় বালানি? আমি উঠিয়া কইছি বালা থাকতে দিলাইনি। এখন উঠিয়া হয় কিতা হলো, তোমার ভাই অত বড় ঘটনা ঘটাইলো, আমার চারগু বাচ্চা এতিম হল, আমি আমার চারগু বাচ্চা লই আমি এই রাস্তা। এখন উঠিয়া কয় তোমার পাও ধরি গো বোন, ওগুতা শেষ করলে আমার ভাইয়ে দোষ করিলে জামাই তো আর পাইতাই না। তার লগে আমি মুখামুখি করছি, তার লগে আমি বিতর্ক করিয়া হেও আমার গালাগালি করছে, আমিও করছি, হে গেছে কি। আজকে আজকে আইসে তসিজর ফুয়া আবার শায়েদ, এ মানুষ মনে হয় আট থেকে নয় দশজন হইবা। আমি ফিসাইত আমার বড় জালডে লইয়া বাসন দইয়া ইব্রাহিম রহিম আইসে, আইয়া আমারে বাত বালা জিকাইছে, মাতাইছে। এখন কিয়া কর, হে তো এই দেশের নাগরিক, হে তো জামিন পাইতো, হে জামিন পাইলো, তোমরা মামলারে তলিত রাখিলা এখানে। আমি উঠিয়া কইছি মামলা কোন মামলার কোনো তদন্ত বার হইছে না, হে কিলা জামিন পাইলেইব?
আমার জামাই নিয়ে কথা হয়েছে।
আমার জামাই নিয়ার বিচার পাইছে, হে কোনো জামিন এখন পাইতে পারতো না। এখন উঠিয়া কয় তুই বেশি বাড়ি যাইতে মামলা আপোষ করলে না, তোরে দেখবে না ইয়ে করবো। ও আমি উঠিয়া কইছি তুই আমার কিতা করবে? ও আমার চুলমুঠি ধরছে, দরিয়া চুলমুঠি ধরতেও সাহেদ আইছে দৌড়ে আইয়া আমার গলার টিপা মারিয়া আমার লাঠিয়া আমার কাপড় চোপড় ফাড়িয়া চিরিয়া রাখছে। ও বাদে আমার ফুয়া ছুটো গিয়ে গিয়ে আমার দেউরান তোরে কইছে আমার আম্মারে মারিলে এটা তাই ন আউকানি লাগাইছেন আমার বড় জালে আউকানি লাগাইছেন। তখন আমার দয় দেও আইসই আর বাদে তারে ডাকিয়া জিকাইলা, হে আর দাদুনি দিয়ে আমার দেউরান তোরে কুদাইয়া রাখে না, হয় তোমরা বেশি বাড়ি গেছো, এগু মারছে মারাই মারছে তসিরর ফুয়া, আর এখন আমরা তোমরা দুনিয়াটা কি তুলবো।
আমরা জঙ্গলও বসবাস করিয়া আপনারা যাচাই বাছাই করে দেখবা, প্রশাসনের কাছে আমরা জোর দাবি, আপনারা যাচাই করে দেখবা আমরা জঙ্গলও বাস করিয়ার না টাউনও বাস করিয়ার, আমরা জঙ্গলের মাঝে বাস করিয়ার, কিন্তু আমরারও নিরাপদ। আমার জোর দাবি থাকবো প্রশাসনের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রের কাছে, যে আমার বাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা সুষ্ঠু বিচার চাই। এরপরে আমরা নিরাপত্তা চাই। আমরাও বাটেরাত অনেকে হুমকি টুমকি দের, মারা লাগি খাটা লাগি, আমরারও বাইয়াই নাচুন, আরও চারটা বাই আছি আমরা, আমরার এক বাইরে তো তারা নিয়া সুয়ারি লাইছে। এখন খারপাড়া সাদ্দাম ডাকাইতর ছেলে রহিম, রহিম ডাকাইতেরাও আরও একটা খুন করছে ফেঞ্চুগঞ্জ থানাধীন গিলাছড়া ইউনিয়নে, তারা একটা মার্ডারও করছে, এখনও তারা মামলা চালার। এরপরে আমরা অনেক সরাসরি হুমকি টুমকি দের, জব করে লইব, খাটি লইব, মারি লইব। এখন আমরা মেম্বার চেয়ারম্যানের কাছে গেলে আমরা কোনো শান্তি পাই না, আমরা আরো দূর দূর করে বিদায় করে দে। Member Majid member Majid member chairman হয়েছেন এ কে এম নজরুল ইসলাম, তাইনও আমরা দূর দূর করে বিদায় করেন যে আমরা মানববন্ধন করি এখানে, তারার কথা বারবার আমরা নিরাপত্তা আমরা জোর দাবি থাকবো, আমরা নিরাপত্তা দেওয়া হোক, আমার বাইর সুস্থ বিচার হোক। আজকে যে আমার ভাবিরে মারছইন, আমরা ন্যায় বিচার চাই প্রশাসনের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।